ব্যান পিরিয়ড কাটতেই সাগরে রূপলি চমক। পনেরোই জুন সমুদ্রে নামতেই জালে উঠল পনেরো টন ইলিশ। ওজন পাঁচশো গ্রাম থেকে দেড় কেজি, দাম ছশো থেকে পনেরোশো টাকা। মোহনায় ফিরেই মুখে হাসি মৎস্যজীবী ও ট্রলার মালিকদের। বছরের শুরুতেই লক্ষ্মী লাভ, খুশির হাওয়া উপকূলে। তবে চিন্তা একটাই, প্রাকৃতিক দুর্যোগ। সতর্কতা না থাকলেও সমুদ্রে ঝোড়ো হাওয়ায় একের পর এক ট্রলার ফিরছে তীরে। এবার ইলিশ যোগান গত বছরের তুলনায় অনেক ভালো হবে বলেই আশাবাদী সকলে। তবে মাছে ভাতে বাঙালির পাতে উঠবে তো এই রূপলি স্বপ্ন? নজর এখন সেদিকেই।
আপনার প্রিয় খাবারের স্বাদ এখন আরও কাছে, তাই আর দেরি না করে চলে আসুন কফি হাউস অ্যান্ড রেস্টুরেন্টে। আমাদের এখানে রয়েছে উন্নত মানের কফি, যার প্রতিটি চুমুকে পাবেন তৃপ্তি। ব্রেকফাস্ট থেকে শুরু করে ডিনার পর্যন্ত নানান ধরনের ভুরি ভোজের এখন একটাই ঠিকানা, বেলদা কাঁথি বাইপাস, খাকুড়দা বাজার সংলগ্ন coffee house and restaurant. Proprietor Alok Nandi. যোগাযোগের জন্য ফোন করুন সাত শূন্য ছয় তিন দুই ছয় নয় তিন চার সাত নম্বরে। কফি হাউস অ্যান্ড রেস্টুরেন্ট, এখানেই পাবেন খাবারের আসল আনন্দ।
আমার নাম অনঙ্গ বর, আমি মৎস্যজীবী আড়তে কাজ করি। হ্যাঁ হ্যাঁ, আজ থেকে প্রায় ইলিশ আমাদের শুরু হয়ে গেছে, ইলিশও পাওয়া যাবে বিগত দিনে। আপনারাও জগন্নাথ মন্দির দর্শন করতে এসে পেয়ে যাবেন ইলিশ। মৎস্য মন্দিরে দীঘা মোহনাতে এলে আপনারা আসুন, এলে আপনারা দীঘা মোহনা থেকে ইলিশ কিনতে পারবেন। হ্যাঁ হ্যাঁ, আজকেই আমাদের প্রথম উঠলো, আমাদের কাঁটাতে আজকেই প্রথম বৌনি হলো এবং আজকেই আমাদের প্রথম ইলিশ কাঁটাতে উঠলো। দশ টাকা বেরিয়ে ছশো টাকা করে বিক্রি হলো। হ্যাঁ, আজকের রেট ছশো টাকা করে। হ্যাঁ, বেশি পরিমাণ ইলিশ পাবেন একদম।
ছিলই না, আজকের মোটামুটি একটু দেখা গেছে, ওই দশ পনেরো টন মাছ আজকে ল্যান্ডিং হয়েছে, কিন্তু ওয়েদারটা খুব খারাপ থাকার জন্য সব ফিশারম্যানরা আবার ফিরে আসছে। যদিও আবহাওয়ার সতর্কবার্তা নেই, কিন্তু সমুদ্রে খুব রোলিং রয়েছে, তার জন্য ফিরে এসছে। তবে যে ওয়েদার আমরা এখন দেখতে পাচ্ছি, আমরা আশা করছি যে মাছ এবছর ভালো হবে, অন্যান্য বছরের চেয়ে ইলিশ খুব ভালো হবে। রেটটা ছশো সাতশো টাকা থেকে শুরু, এই পাঁচশো ছশো গ্রাম মাছটা। এরপর এক কিলো বারোশো মাছ হয়ে গেলে ওটা দেড় হাজার ষোলোশো এরকম দাম হয়ে যাচ্ছে। এখনও ফিশিংয়ে কিছু ট্রলার রয়েছে, কিন্তু বাতাস আছে বলে অনেকে ফিরে এসছে, কিন্তু যারা রয়েছে তারা ফিশিং করতে পারছে না, বাতাস রয়েছে। তবে সব সম্পূর্ণ হলে বা সবাই ফিরে এলে মনে হচ্ছে যে আমরা এবছর ইলিশ ভালোভাবে পাবো এবং সব বাঙালির পাতে ইলিশ পৌঁছে দিতে পারবো।